আসসালামু আলাইকুম। আজকে আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কাজ শিখব, সেটা হলো ফটো অ্যাকশন কীভাবে করবেন। অর্থাৎ F2, F3, F4, F5 যে কোনো একটা কি ব্যবহার করে আপনারা কিভাবে এক ক্লিকে এভাবে অ্যাকশনটা নিয়ে আসতে পারেন সেটাই আজকে আমরা দেখব। তো আমরা কাজ শুরু করার জন্য এটা ডিলিট দিলাম, ক্লিক করলাম, ক্লোজ করলাম। এই যে অ্যাকশন বক্স, এটা নিয়ে আমরা কাজ করব। যদি অ্যাকশন বক্সটা না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে উইন্ডোতে ক্লিক করবেন। উইন্ডোতে ক্লিক করার পরে এই যে অ্যাকশন, এটা নিলাম। তো অ্যাকশনের জন্য আমাদের সর্বপ্রথম ছবিটাকে নিতে হবে। তো আমরা এখানে ছবি নিলাম। ছবি নেওয়ার পরে আপনি এখানে রেকর্ড অপশন চালু করবেন। তো ছবি নেওয়ার পরে আমরা এখানে এই যে বক্সটা আছে, এই বক্সটাতে আমরা ক্লিক করব। Create new set box click করলাম। এখানে আপনারা একটা নাম দিবেন, তো আমি দিলাম passport, PASS, passport size, okay দিলাম। এরপর এই যে আমরা যে বক্সটা তৈরি করছি সেটা সেভ করার জন্য আমাদের এখানে ক্লিক করতে হবে। করার পর এখানে সেভ অ্যাকশন ক্লিক করতে হবে। আমি আবার একটু দেখাই সামনে নিয়ে। এখানে ক্লিক করলাম, করার পরে এখানে সেভ অ্যাকশন ক্লিক করলাম। এখানে আমাদের একটা অ্যাকশন ফোল্ডার তৈরি করে রাখছিলাম আগেই, তো এই অ্যাকশন ফোল্ডার তৈরি করে রাখছি, সেখানে আমরা এখানে শুধু সেভ দিব। এখানে আসার পরে আমাদের এখানে এই যে ক্রিয়েট নিউ অ্যাকশন, এই বক্সটাতে ক্লিক করব। করার পরে এখানে আপনারা F2 থেকে F12 এর যে কোনো একটা কি ব্যবহার করতে পারেন। তো আমরা F2 ব্যবহার করলাম। এরপরে এখানে যে কালারটা আছে সেই কালারটাই থাকবে, এটা হলো পেজের কালার নোন। তারপরে আপনারা রেকর্ড অপশন চালু করবেন। এটা সাইডে নিলাম। তো আমাদের ডাবল ক্লিক করতে হবে। ডাবল ক্লিক করার পরে অ্যাকশন তৈরি করার জন্য আমরা প্রথমত ছবির টোকেনটা তৈরি করে নেব। তো ছবির টোকেনে ক্লিক করলাম। এই ছবির টোকেনটা কীভাবে তৈরি করতে হয় সেই নিয়মটা আমার এই ভিডিওতে দেওয়া আছে। আপনারা চাইলে এই ভিডিও থেকে কীভাবে টোকেনটা তৈরি করতে হয় সেই নিয়মটা দেখে নিতে পারেন। তো যাই হোক, আমরা এই ছবিটাকে ক্রপ করে নেব। ক্রপ করার জন্য আমাদের এখানে ক্রপ টুলস ব্যবহার করতে হবে। ক্রপ টুলস ব্যবহার করার পরে এখানে উইথ হবে 4 cm, height হবে 5 cm, resolution হবে 300। তো আমরা এখানে এটা সিলেক্ট করলাম। এরপরে কিবোর্ড থেকে অ্যারো দিলাম। কীভাবে ক্রপ করতে হয় সেটা আমরা সবাই জানি যারা ছবির ব্যবসা করি। আচ্ছা, এরপরে কন্ট্রোল এ দিলাম, সিলেক্ট, কন্ট্রোল সি দিলাম, কপি। এরপরে এখানে আসার পরে আমাদের কন্ট্রোল ভি দিতে হবে। তো আমরা একটু ছোটো করে নিলাম। এরপরে কন্ট্রোল টি, শিফট এবং অলটা একসাথে চাপ দিয়ে আমাদের একটু ছোটো করে নিতে হবে। তারপর এটা আমরা এখানে বসাই দিলাম। যে বক্সটা আমরা তৈরি করছি সেই বক্সটাতে বসাই দিলাম। একটু শিফট চেপে আমরা এটাকে টেনে একটু সোজা করে দিলাম। এরপরে প্রয়োজন মতো কিবোর্ড থেকে আরও চাপ দিয়ে আপনারা এদিক সেদিক করে নিতে পারেন। এন্টার দিলাম। তো আমাদের এই পর্যন্ত অ্যাকশনের কাজ শেষ। আমরা এটা স্টপ করলাম। এখানে স্টপ বাটন হলো এটা, স্টপ করলাম, এটা ক্লোজ করে দিলাম। দেখি আমাদের এটা হয়েছে কিনা।
ছবিটা নিলাম, F2 keyboard থেকে চাপ দিলাম। হ্যাঁ, আমাদের এখানে এই পর্যন্ত কাজ হয়ে গেছে। তো আমরা আবার শুরু করব। তো এখানে আমরা এখানে ক্লিক করব রেকর্ডিংয়ে, করার পরে কন্ট্রোল এন দিলাম নতুন পেজ আনার জন্য। তো এখানে এই ক্লিক করার পরে, এই বক্সটা ক্লিক করার পরে আমরা A4 page দিব। A4 page click করলাম, এরপরে ওকে দিলাম। তো আমরা এখান থেকে এটাকে কপি করলাম, সিলেক্ট অবস্থায় আছে, কপি করলাম। কপি করার পরে এই পেজ আসার পরে কন্ট্রোল ভি দিলাম। এরপরে মুভ টুলস ক্লিক করব, করার পরে এখান থেকে টান দিয়ে আমরা এখানে নিয়ে নিলাম। এরপরে অলটা চাপ দিলাম কপি করার জন্য। এখানে কিবোর্ড থেকে আমরা আরও চাপ দিয়ে একটু সরিয়ে নিলাম। আপনার লেয়ার তৈরি হয়েছে দুইটা, তো আমি এখান থেকে কন্ট্রোল ই দিলাম, লেয়ার হয়ে গেল একটা। আমরা আবার অলটা চাপ দিয়ে আরেকটা কপি করব, কপি করলাম। এরপরে লেয়ার বানাবো একটা, কন্ট্রোল ই দিলাম। প্রয়োজন মতো আপনারা কিবোর্ড থেকে এটা সরিয়ে নিতে পারি। আমরা কিবোর্ড থেকে আরও চাপ দিয়ে এটাকে একটু এদিক সেদিক করে নিলাম, যেহেতু পিন করার জন্য আমাদের এই পাশটা একটু গ্যাপ রাখতে হবে। তো আমাদের কাজ শেষ, সেখান থেকে আমরা একটু স্টপ দিলাম। এরপর এগুলো ক্লোজ দিলাম, দেখি আমাদের এটা হয়েছে কিনা। ডাবল ক্লিক করলাম, ছবি নিলাম, F2 দিলাম, দেখি। তো আমাদের এখানে কাজ শেষ হয়ে গেছে। তো এখন আমরা চাইলে এখান থেকে টি বাটন ক্লিক করে, টি আইকন ক্লিক করে আপনারা এখান থেকে এই সংখ্যাগুলো চেঞ্জ করে নিতে পারবেন, সবগুলো সংখ্যা চেঞ্জ করতে পারবেন, যেহেতু এখানে লেয়ার দেওয়া আছে। তো আমরা এখান থেকে 53 জায়গায় এখানে 54 দিব, 3 জায়গায় 4 দিলাম, ওকে। আমরা মুভ টুল ক্লিক করলাম, এরপরে এই তিনোটা বাটনে ক্লিক করলাম, করার পরে তিনোটা লেয়ার ক্লিক করলাম, করার পরে এখান থেকে টান দিয়ে এই ছবিটা এখানে নিলাম। আমাদের টোকেনটা কন্ট্রোল টি দিয়ে ঘুরিয়ে আমরা শিফট চাপ দিয়ে এটাকে সোজা করে নিলাম। এরপর কিবোর্ড থেকে এন্টার, আমরা এই পাশে টান দিয়ে নিয়ে বসিয়ে দিলাম। এরপর আমরা পিন দেব। তো মূল উদ্দেশ্য কিন্তু আমাকে আপনাদের শিখানো। তো আমি চাইলে এটাকে আরও ঘুরিয়ে পেঁচিয়ে আরও বড় করে ভিডিওটা তৈরি করতে পারতাম। আমি খুব সহজে শর্ট নিয়মে কিভাবে এটা তৈরি করা যায় সেই নিয়মটাই আমি মূলত আপনাদের দেখাইলাম। তো আমি আরেকটা জিনিস দেখাই, এটা গেল। যারা ল্যাবের থেকে পিন দিবেন তারা কীভাবে অ্যাকশনটা তৈরি করবেন। তো আমি আবার ছবি নিলাম একটা। আমি এখন আর এটা দেখাইতেছি না, এটা তো আমার ভিডিওটা যাতে বড় না হয় সেজন্য আমি এটার কাজটা দেখাইতেছি না। আমি শুধুমাত্র দেখাবো কিভাবে আপনারা ল্যাবের জন্য ছবিটা তৈরি করবেন। তো আমি এখান থেকে আবার একটা নিলাম, এখানে ল্যাব লিখলাম LAB4, এরপর ওকে দিলাম।
আপনার সেম সিস্টেমে এখান থেকে ক্লিক করলাম, করার পরে এখানে সেভ অ্যাকশন ক্লিক করলাম, করার পরে এখানে আমাদের কোনো কাজ নেই, সেভ দিলাম, হয়ে গেল। এরপর আপনি এই বাটনে আসবেন, আসার পর এখান থেকে আমরা F3 দিলাম, যেহেতু এর আগে F2 দিয়েছিলাম, এখানে F3 দিলাম, রেকর্ড অপশন চালু। তো আমরা এখান থেকে কন্ট্রোল N দিব নতুন পেজ আনার জন্য। তো আমাদের এখান থেকে যদি আপনারা 4 আর পেজ নেন তাহলে হলো গা 4 × 6 এটা নেবেন। আর যদি 3 আর পেজ প্রিন্ট করেন তাহলে আপনারা 3 আর পেজ তৈরি করে নিতে হবে। তা আমি 3 আর পেজে প্রিন্ট করতে হয় কীভাবে সেটাই দেখাচ্ছি। এখান থেকে আমরা ইঞ্চি নিলাম, উইথ দিব হলো গা 3.5, হাইট দিব হলো আমরা 5 ইঞ্চি। এটা হলো গা 3 আর ছবির মাপ। তো আমরা এখান থেকে ওকে দিলাম, এটা চলে আসলো। এখন আমরা এই পেজটাতে আমরা এই ছবিটা নিয়ে আসবো। তো আমাদের ক্রপ করার জন্য ওই আগের সিস্টেমে উইথ হবে 4 cm, height হবে 5 cm, resolution হবে 300। তো আমরা এখান থেকে এটা কপিটা ক্রপ করার জন্য এখানে সিলেক্ট করলাম, কিবোর্ড থেকে এন্টার দিলাম। এরপরে আমরা কন্ট্রোল এ দিলাম, কন্ট্রোল সি দিলাম, নতুন পেজ আসার পরে কন্ট্রোল ভি দিলাম। আমরা এখান থেকে মুভ টুল ক্লিক করে এটাকে একটু বসিয়ে নিলাম, কোনো মেজারমেন্ট করে অল্টা চাপ দিয়ে আমরা এটা কপি করব। কিবোর্ড থেকে কন্ট্রোল ই দিলাম, লেয়ার একটা করলাম, আবার এটা টান দিয়ে আমরা অল্টা চাপ দিয়ে কপি করে নিলাম। কিবোর্ড থেকে মেজারমেন্টের জন্য অ্যারো চাপ দিয়ে আমরা এটা সোজা করে নিলাম। এরপরে কন্ট্রোল ই দিয়ে আমরা একটা লেয়ার তৈরি করলাম। তারপরে আপনাকে এটা করতে হবে মেজারমেন্টটা করলাম, কাজ হয়ে গেল। এরপরে আপনাকে এটা স্টপ দিলাম, ক্লোজ করে দিলাম সব, এটা ক্লিক করলাম, F3 click করলাম, আমাদের এটা হয়ে গেল। তো এরপরে আপনারা এইটার অ্যাকশন তৈরি করে নেবেন, এখানে চাপ দিয়ে অ্যাকশন তৈরি করে নেবেন। আমি দেখা দিচ্ছি শুধুমাত্র এটা কাজ ইসের জন্য। আপনার যদি এটা বড় হয়ে যায় তাহলে কন্ট্রোল টি দিয়ে এটাকে একটু ছোট করে নেবেন, শিফট অল্টা চাপ দিয়ে এটাকে ছোট করে নেবেন। হয়ে গেল আমাদের অ্যাকশন তৈরি কীভাবে করতে হয় সেই নিয়মটা। তো আশা করি সহজে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারছেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, এখানে অনেক ইম্পর্টেন্ট কথা বলা হয়েছে। আমি দ্রুত ভিডিওটা তৈরি করার জন্য চেষ্টা করছি যাতে আপনারা ধৈর্য সহকারে দেখতে পারেন। তো আমি চাইলে অনেক লং টাইম করে ভিডিওটা তৈরি করতে পারতাম, তাহলে সেক্ষেত্রে আপনাদের ধৈর্যটা থাকতো না। এখানে আমি একবারে সহজ নিয়মে দেখাইছি। আমি যখন কাজ করি তখন এই টোকেন সহই অ্যাকশন করি। যখন আমি F2 চাপ দেবো তখন আমার অটোমেটিক এই টোকেন সহ আমার এরকম হয়ে আসবে। কিন্তু আপনাদের যারা নতুন তাদের এই টোকেন সহ একবারে কাজ করতে গেলে ঝামেলা হবে, অ্যাকশনের সমস্যা করবে। আর মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কথা হলো, যাদের কম্পিউটারে অ্যান্টিভাইরাস আছে তাদের জন্য ভালো, যাদের কম্পিউটার অ্যান্টিভাইরাস নাই, যদি ভাইরাস থাকে তাহলে অ্যাকশনটা চলে যাবে। আবার আরেকটা সমস্যা হচ্ছে যাদের ইউপিএস নাই, হঠাৎ করে কারেন্টটা বাড়ি মারলেও আপনার এই অ্যাকশনটা চলে যেতে পারে। অ্যাকশন চলে যাওয়ার জন্য অনেকগুলো কারণ আছে, তো আমি দুইটা কারণে বললাম। হ্যাঁ, আর যারা এই ধরনের অ্যাকশনের কাজ আরও দেখতে চান, জানতে চান, আমাকে কমেন্টে জানাবেন, বিস্তারিত আমি আরও দেখাতে পারবো। এখানে একসাথে কিভাবে পাঁচটা ছবি নিয়ে কিভাবে অ্যাকশন করবেন সেটাও আমরা দেখাইতে পারবো। যারা এই ভিডিওটা দেখছেন তারা এমনিতেই আপনারা পাঁচটা একসাথে নিয়ে কাজ করতে পারবেন। তারপরে আমি আপনাদের বললাম, যদি কারো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাবেন, এই বিষয় নিয়ে আমি আরেকটা ভিডিও আপনাদের তৈরি করে দেওয়ানোর চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।